নিজেকে ফিট অ্যান্ড ফাইন আর এনার্জেটিক দেখানোর চেষ্টা তো আমরা সকলেই করি, মনে মনে অন্তত সকলেই চাই, কিন্তু সবসময়ই সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোটা সহজ হয়ে ওঠে না। ডায়েট থেকে শুরু করে শরীরচর্চা কি কি করতে হবে সেই বিষয়ে মোটামুটি একটা ধারণা থাকলেও ঠিক যেন নিজের ওপরে আমরা অনেক সময় অ্যাপ্লাই করে উঠতে পারি না। বাঙালির সেরা উৎসব কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। কোন দিন কোন পোশাকটা পরবো, কোন দিন কেমন ভাবে সাজবো, সেই নিয়ে পরিকল্পনা তো একদম তুঙ্গে। কিন্তু এটা কি ভেবে দেখা হয়েছে, নিজে যদি নির্মেদ ছিপছিপে শরীর না থাকে আর সেই শরীরে যদি ভরপুর এনার্জি না থাকে, তাহলে কোনো পোশাক পরলেই আপনি আয়নার সামনে দাঁড়িয়ে মনে মনে শান্তি কি পাবেন? নিজেকে নিজের ভালো লাগবে তো? আর শরীরে যদি এনার্জি না থাকে তাহলে আপনি ঘন্টার পর ঘন্টা প্যান্ডেল হপিং করবেন কি করে? কিছু এমন কঠিন নিয়ম আমরা নিজেদের জন্য বানিয়ে ফেলি না, যেটা কিন্তু ওই সারা বছর নিয়ম করে পালন করা আমাদের জন্য অনেক সময়ই সম্ভব হয় না। আজকের ভিডিওতে ডায়েট, শরীরচর্চা ইত্যাদির পাশাপাশি আমি বলবো বা এমন একটা ছোট্ট টিপস দেব যেটা কিন্তু আপনারা সারা বছর পালন করতে পারবেন। নমস্কার, আমি রেশমি আর Reshmi Health Care চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনুরোধ রইল আজকের ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখুন। health রিলেটেড বিভিন্ন ছোট্ট ছোট্ট ঘরোয়া আর সহজ টিপসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে একটাও ইম্পর্টেন্ট ভিডিও মিস না হয়ে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে বা একটু উপকৃত হয়েছি মনে করলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। বন্ধু বান্ধব আর পরিচিতদের মধ্যেও শেয়ার করতে ভুলবেন না, কারণ অনেকেই আছেন যারা আপনার হাত ধরেই উপকৃত হবেন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ডায়েট থেকে শুরু করে শরীর চর্চা সমস্ত কিছুই ট্রাই করে ফেলেছেন, কিন্তু মনের মতো রেজাল্ট পাচ্ছেন না, মনে হচ্ছে কোথাও যেন একটা খামতি রয়ে গেছে। তাহলে একটা ছোট্ট ঘরোয়া উপাদানের কথা বলি, যেটা আপনার রান্নাঘরেই রয়েছে, এলাচ। হ্যাঁ, ছোট্ট এই এলাচ কি কামাল করতে পারে সেটাই আপনি জানতে পারবেন আজকের ভিডিওতে। এতদিন আমরা কি জানতাম? এলাচ খাবারের স্বাদ বাড়ায়, পায়েস তৈরি করার সময় এলাচের গন্ধ না হলে ঠিক পায়েস পায়েস মনেই হয় না। নানা রকম সুস্বাদু মিষ্টি তৈরি করার জন্য কিন্তু অবশ্যই ব্যবহার হয় এলাচ। এলাচ একটা সুগন্ধি মশলা, রান্নার স্বাদ বাড়ানোর পাশাপাশি এর আশ্চর্য কিছু গুণাগুণ রয়েছে। কিভাবে এই এলাচ আপনার ওজন কমাতে সাহায্য করে দেখুন। এলাচের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর ডিটক্সিফাইং উপাদান। ডিটক্স এই নামটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আমাদের শরীরের যাবতীয় যা টক্সিনগুলো সেগুলোকে বের করে দিতে সাহায্য করে। আমাদের শরীরে প্রত্যেক দিন নানান রকম টক্সিন জমা হয়। টক্সিন অর্থাৎ দূষিত পদার্থ, বর্জ্য পদার্থ, শরীরে জমা ময়লা, সেইগুলোকে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন শরীর থেকে বের করে দেওয়াটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। রোজের রোজ টক্সিন যদি বের করে দেওয়া না হয় তাহলে এইগুলো আমাদের শরীরে জমতে থাকবে, আর এই জমে থাকা টক্সিন থেকেই কিন্তু যত সমস্যার সৃষ্টি হবে। শরীরে যত চর্বি গিয়ে যেন ওই পেটেই জমা হয়। যদি আপনি এলাচের জল নিয়মিত খাওয়া শুরু করেন, আপনার পেটের চর্বি ধীরে ধীরে গলতে শুরু করবে। শরীরে যেখানে যেখানেই অতিরিক্ত চর্বি জমে আছে ধীরে ধীরে সেগুলোই কিন্তু গলে বেরিয়ে যেতে শুরু করবে। চলে আসবো নেক্সট পয়েন্টে। এলাচের জল নিয়মিত খেলে ঢেঁকুর ওঠা, পেট ফাঁপা ও গ্যাস অম্বলের সমস্যা থেকেও মুক্তি পাবেন। দেখুন, খাবার যদি ঠিক মতন হজম না হয়, পেটের মধ্যে একটা অস্বস্তি, এলাচের জল নিয়মিত খান, পেট ফাঁপা, ফোলা, গ্যাস অম্বল, ঢেকুর এই সমস্ত সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। পেট যদি হালকা থাকে তাহলে আপনার শরীরও হালকা থাকবে, আপনিও থাকবেন চনমনে, এনার্জেটিক।
নেক্সট পয়েন্টে বলবো, আপনার স্কিনের জন্যও কিন্তু ভীষণ উপকারী এই এলাচ। নিয়মিত এলাচ ভেজানো জল খেলে আপনার ত্বক থাকবে টান টান, মসৃণ। রিঙ্কল বা বলিরেখার সমস্যা থাকলে সেটাও ধীরে ধীরে কমে যাবে। আপনার স্কিনে ভিতর থেকে একটা হেলদি গ্লো চলে আসবে।
পরের পয়েন্টে বলবো, এলাচ কিন্তু সর্দি কাশি বা বুকে কফ জমলে সেই সমস্যা দূর করতেও দারুণ কার্যকরী, কারণ এলাচের মধ্যে রয়েছে কফনাশক এবং জীবাণুনাশক সমস্ত উপাদান। নিয়মিত এলাচ খাওয়া অভ্যেস করলে শ্বাসকষ্টজনিত সমস্যা দূর হবে। পরের পয়েন্টে বলবো, মুখের দুর্গন্ধ দূর করতেও এলাচ কিন্তু খুব ভালো কাজ করে। অনেকেরই দেখা যায় মাঝে মধ্যেই মুখে দুর্গন্ধ হয়, কারোর সঙ্গে কথা বলতে গিয়ে আমরা বেশ অস্বস্তিতে পড়ি, নানান রকম টোটকা ব্যবহার করেও ফল পাচ্ছেন না। একটা এলাচ মুখে রাখুন, শরীরের ভিতরে যদি কোনো গোলযোগ বাঁধে তখনই কিন্তু মুখের দুর্গন্ধ হওয়ার মতন সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে একটা এলাচ কিন্তু আপনাকে বন্ধুর মতন সাহায্য করতে পারে। আপনার মুড ভালো রাখতেও কিন্তু সাহায্য করে এলাচ, কারণ এলাচ আপনার নার্ভকে রিল্যাক্স করতে সাহায্য করে, আপনার মানসিক শান্তি এনে দেয়, আপনার মুড চনমনে রাখে। বর্তমানে অনেকেরই কিন্তু আমরা দেখতে পাই বা কানে আসে কিডনির সমস্যা। আমাদের প্রত্যেককেই সতর্ক থাকতে হবে, কিডনির স্বাস্থ্য ভালো রাখতে হবে। নিয়মিত এলাচের জল খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে, কিডনি অনেক বেশি শক্তিশালী থাকে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এলাচের জল সঠিক পদ্ধতিতে কিভাবে তৈরি করবেন। মাত্র দুটো থেকে তিনটি এলাচ ভিজিয়ে রাখুন এক গ্লাস জলে। সকালবেলা উঠে খালি পেটে এই এলাচ ভেজানো জল খেয়ে নিন। আপনি যদি এর সঙ্গে কিছুটা হালকা গরম জল অর্থাৎ ঈষদুষ্ণ জল যোগ করতে পারেন, তাহলে কিন্তু এই এলাচ জলের শক্তি আরও বেড়ে যাবে, আরও বেশি বেনিফিট দেবে আপনাকে, খুব তাড়াতাড়ি কাজ করতে শুরু করবে। কারণ ঈষদুষ্ণ গরম জল এমনিতেই আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এলাচের জল তৈরি করার আমি আরও আর একটা পদ্ধতি আপনাদের সুবিধার জন্য বলে দেব। ধরুন কোনো দিন আপনি রাত্রিবেলা এলাচ ভিজাতে ভুলে গেছেন, তাহলে কি পরের দিন সকালবেলা এলাচের জল খাওয়া হবে না? আমি বলবো হবে। কি করবেন, কয়েকটা এরকমই এলাচ নেবেন, দুটো চারটে এলাচ নেবেন, হালকাভাবে গুঁড়ো করে নেবেন, অল্প ঈষদুষ্ণ জল করবেন, তার সঙ্গে এই এলাচের গুঁড়ো মিশিয়ে নিয়ে খেয়ে নেবেন।
বলে দেব আরও আর একটা পদ্ধতি, আপনি সরাসরি এলাচের বীজগুলো ছাড়িয়ে নিয়েও জলে ভিজিয়ে রেখে সেই জলটা খেয়ে নিতে পারেন।
এর সঙ্গে সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, অবশ্যই মনে রাখবেন, যাদের পিত্তথলিতে পাথর আছে তারা এলাচের জল খাওয়া থেকে বিরত থাকবেন। যদি এলাচের জল খাওয়ার পরে দেখেন অ্যালার্জির মতন সমস্যা দেখা দিচ্ছে, প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে কথা বলুন। যারা গর্ভবতী মহিলা রয়েছেন অথবা শিশুকে ব্রেস্ট ফিড করাচ্ছেন, তারা এলাচের জল খাওয়া থেকে বিরত থাকবেন। প্রয়োজন মনে করলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিয়ে তার পরামর্শ অনুযায়ী চলবেন। ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।